আসসালামু আলাইকুম। দুপুর ২টার শীর্ষ সংবাদে স্বাগত জানাচ্ছি আমি শাহনাজ পারভীন। রাতেই লন্ডন যাচ্ছেন খালেদা জিয়া, অবসান হচ্ছে মা ছেলের দীর্ঘ প্রতীক্ষার। ব্রিটিশ নীতিশাস্ত্র উপদেষ্টার কাছে অভিযুক্ত টিউলিপ সিদ্দিকের আত্মসমর্পণ। বেগম খালেদা জিয়ার সঙ্গে রিজভী সহ ৬ নেতার সাক্ষাৎ। রাজধানীর পুরানা পল্টনে বহুতল ভবনের আগুন নিয়ন্ত্রণে। ফেলানী হত্যার ১৪ বছর, বিচারের আশায় পরিবার। চিকিৎসা শেষে খালেদা জিয়ার দেশে ফিরতে আইনগত কোনো বাধা নেই, Barrister Kaiser Kamal. HMPV virus নিয়ে আতঙ্ক, জনস্বাস্থ্য বিশেষজ্ঞের পরামর্শ। রেলশ্রমিক লীগ নেতাকে ধরে পুলিশে দিলেন বিএনপি নেতারা। চট্টগ্রামে ফিরলেন ভারত থেকে মুক্তি পাওয়া ৯০ জেলে ও নাবিক। দুদকের প্রধান কার্যালয় থেকে ভুয়া ৩ কর্মকর্তা গ্রেফতার। তিব্বতের ৭ মাত্রার ভূমিকম্পে কাঁপল বাংলাদেশ সহ ৪ দেশ, চীনে নিহত ৫৩। পেঁয়াজ নিয়ে বিপাকে ভারত, টন প্রতি কমল $১০০। এবং ৩০০ মিয়ানমার নাগরিক বহনকারী নৌকা ফিরিয়ে দিয়েছে মালয়েশিয়া। শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। দীর্ঘ প্রতীক্ষার পর অবশেষে রাতে চিকিৎসার জন্য লন্ডনে পাড়ি জমাচ্ছেন সাবেক প্রধানমন্ত্রী ও বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়া। রাত ১০টায় হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে কাতার আমিরের পাঠানো রয়্যাল কাতার আমারি বিশেষায়িত এয়ার অ্যাম্বুলেন্স যোগে যুক্তরাজ্যের রাজধানী লন্ডনের উদ্দেশ্যে ঢাকা ত্যাগ করবেন তিনি। হিথ্রো বিমানবন্দরে বেগম জিয়াকে অভ্যর্থনা জানাবেন তার বড় ছেলে ও বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান tarek rahman এবং পরিবারের সদস্যরা। অর্ধযুগের বেশি সময় পর দেখা হবে মা ও ছেলের। বিমানবন্দরের সামনে যুক্তরাজ্য বিএনপির বিপুল সংখ্যক নেতাকর্মী তাদের প্রিয় নেত্রীকে স্বাগত জানাবেন। লন্ডন পৌঁছেই সেখানকার ঐতিহ্যবাহী হাসপাতাল লন্ডন ক্লিনিকে ভর্তি হবেন বেগম খালেদা জিয়া। গতকাল ঢাকায় সংবাদ সম্মেলনে বিএনপি চেয়ারপারসনের ব্যক্তিগত চিকিৎসক ও দলের স্থায়ী কমিটির সদস্যরা এ তথ্য জানান। ব্রিটিশ সিটি মন্ত্রী ও আর্থিক খাতের দুর্নীতি মোকাবিলার দায়িত্বে থাকা এমপি টিউলিপ সিদ্দিক তার নিজের বিরুদ্ধে অভিযোগের ঘটনায় প্রধানমন্ত্রীর নীতিশাস্ত্র উপদেষ্টার কাছে আত্মসমর্পণ করেছেন। লন্ডনের সম্পত্তি ব্যবহারকে ঘিরে তার বিরুদ্ধে অভিযোগ ওঠে। সোমবার ১০ নম্বর ডাউনিং স্ট্রিট টিউলিপের আত্মসমর্পণের বিষয়টি নিশ্চিত করেছে। এ খবর দিয়েছে the Telegraph. British প্রধানমন্ত্রীর কার্যালয় সূত্র বলছে, লন্ডনে টিউলিপ সিদ্দিকের সম্পত্তির ব্যবহারকে ঘিরে অভিযোগের ভিত্তিতে তিনি নিজেকে প্রধানমন্ত্রীর মন্ত্রীদের স্বার্থ সম্পর্কিত স্বাধীন উপদেষ্টার কাছে রেফার করেছেন। চলতি সপ্তাহে টিউলিপের চীনে যাওয়ার জন্য ট্রেজারি প্রতিনিধি দলে যোগ দেওয়ার কথা ছিল, কিন্তু নীতিশাস্ত্র উপদেষ্টার কাছে আত্মসমর্পণ করার কারণে তাকে ব্রিটেনেই থাকতে হচ্ছে। অভিযোগের বিষয়ে স্বাধীন উপদেষ্টাকে সহায়তা করার জন্য তাকে প্রয়োজন হবে। প্রধানমন্ত্রীকে মন্ত্রিত্বমূলক কোড কার্যকর করার পরামর্শ দেন এমন একজন স্যার লরি ম্যাগনাস এখন লন্ডনে টিউলিপের বিরুদ্ধে দুটি ফ্ল্যাট ব্যবহারের দাবিগুলো খতিয়ে দেখবেন। বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার সঙ্গে সাক্ষাৎ করেছেন দলের সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী সহ ৬ নেতা। সোমবার রাত ৯টার দিকে রাজধানীর গুলশানে ফিরোজায় গিয়ে তারা সাক্ষাৎ করেন। রুহুল কবির রিজভী ছাড়াও ছিলেন ঢাকা মহানগর উত্তর বিএনপির আহ্বায়ক আমিনুল হক ও সদস্য সচিব মোস্তফা জামান, দক্ষিণের আহ্বায়ক রফিকুল আলম মজনু ও সদস্য সচিব তানভীর আহমেদ রবিন এবং ঢাকা জেলা বিএনপির সাধারণ সম্পাদক অ্যাডভোকেট নিপুণ রায় চৌধুরী। রাজধানীর পুরানা পল্টনে বহুতল ভবনে লাগা আগুন নিয়ন্ত্রণে এসেছে। ফায়ার সার্ভিসের ৬ ইউনিটের চেষ্টায় সকাল 10:30টায় আগুন নিয়ন্ত্রণে আসে। আজ মঙ্গলবার সকাল ৯টা ১৭ মিনিটে আগুন লাগে। এক বার্তায় ফায়ার সার্ভিসে জানায়, সকাল ৯টা ১৭ মিনিটের দিকে পুরানা পল্টনের মানিকগঞ্জ হাউস নামের চারতলা ভবনটির দোতলায় একটি ল চেম্বারে আগুনের সূত্রপাত হয়। খবর পেয়ে সিদ্দিক বাজার ফায়ার স্টেশনের ৬টি ইউনিট ঘটনাস্থলে গিয়ে আগুন নেভানোর কাজ শুরু করেছে। এক ঘন্টার পর সকাল 10:30টায় আগুন নিয়ন্ত্রণে আসে। প্রাথমিকভাবে আগুনে কোনো ধরনের প্রাণহানির খবর পাওয়া যায়নি। আগুন লাগার কারণ এখনো স্পষ্ট নয়। কুড়িগ্রাম সীমান্তে কিশোরী ফেলানী হত্যার ১৪ বছর পূর্ণ হলো আজ। ২০১১ সালের ৭ জানুয়ারি কুড়িগ্রামের ফুলবাড়ী উপজেলার অনন্তপুর সীমান্তে বাবার সঙ্গে কাঁটাতারের বেড়া পার হওয়ার সময় বিএসএফ সদস্যদের গুলিতে নিহত হন কিশোরী ফেলানী খাতুন। ১৪ বছর ধরে বিচারের অপেক্ষায় আছে নিহতের পরিবার। বেগম খালেদা জিয়ার চিকিৎসা শেষে দেশে ফিরতে আইনগত কোনো বাধা নেই বলে জানিয়েছেন বিএনপি আইন বিষয়ক সম্পাদক Barrister Kaiser Kamal. তিনি বলেন, বেগম খালেদা জিয়া সব মামলায় হয় খালাস পেয়েছেন, নয় জামিনে আছেন। চিকিৎসা শেষে তার দেশে ফিরতে আইনগত কোনো বাধা নেই। তিনি চিকিৎসা শেষে দেশে ফিরে আসবেন। মঙ্গলবার গণমাধ্যমে একথা জানান তিনি। Barrister Kaiser Kamal জানান, তারেক রহমান সাহেবের মামলাগুলো আমরা আইনগতভাবেই মোকাবিলা করছি। তিনি আইনের প্রতি শ্রদ্ধাশীল। দেশে আসার বিষয়ে তিনি যথাসময় পদক্ষেপ নেবেন। করোনা মহামারীর পর বিশ্বে নতুন করে আতঙ্ক ছড়াচ্ছে হিউম্যান মেটাপনিউমো ভাইরাস। এশিয়ার বিভিন্ন দেশে দ্রুত ছড়িয়ে পড়ছে এ ভাইরাস। জানুয়ারির প্রথম সপ্তাহে চীনে HmPV virus ব্যাপক হারে ছড়িয়ে পড়েছে। পরে সেটি জাপানে শনাক্ত করা হয়। এরপর মালয়েশিয়া ও হংকংয়ে সংক্রমণ ধরা পড়ে। সোমবার ভারতে প্রথম HMPV ভাইরাসে আক্রান্তের খবর পাওয়া গেছে। দেশটির দক্ষিণাঞ্চলীয় শহর বেঙ্গালুরুতে একই দিনে দুই শিশুর শরীরে পাওয়া গেছে এইচএমপিভির সংক্রমণ। এর আগে করোনা ভাইরাসটিও চীনের উহানের একটি গবেষণার থেকে উদ্ভূত হয়েছিল বলে অনেকে বিশেষজ্ঞ জানিয়েছিলেন। উন্নত দেশগুলো করোনা অতিমারির ধাক্কা অনেকটা সামলে উঠলেও উন্নয়নশীল ও অনুন্নত দেশগুলোর অর্থনীতি এখনো এর ক্ষত বয়ে বেড়াচ্ছে।
পাবনার পাকশী বিভাগীয় রেলওয়ে শ্রমিক লীগের সাধারণ সম্পাদক নজরুল ইসলামকে আটক করে পুলিশে সোপর্দ করেছেন স্থানীয় বিএনপি নেতারা। সোমবার পাকশী রেলওয়ে বিভাগীয় কার্যালয় সংলগ্ন আমতলায় এ ঘটনা ঘটে। পাকশী ইউনিয়ন বিএনপির সহ সভাপতি মনিরুজ্জামান টুটুল সর্দার এ তথ্য নিশ্চিত করে বলেন, বিগত সরকারের আমলে শ্রমিক লীগ নেতা নজরুল বিভিন্ন সময় রেলের নিয়োগ বাণিজ্য সহ অনিয়ম দুর্নীতি করেছে। দলীয় প্রভাব খাটিয়ে পাকশীতে বিএনপিকে কোনো অনুষ্ঠান করতে দেয়নি, এমনকি জাতীয় দিবস পালনও বাধা দিয়ে আমাদের আয়োজন ভণ্ডুল করেছেন। দেশের রাজনৈতিক পট পরিবর্তনের পরও তিনি পাকশী রেলওয়ে অফিসে দাপট দেখিয়ে চলছিলেন। গতকাল এমনই এক ঘটনাক্রমে বিক্ষুব্ধ নেতাকর্মীরা তাকে আটক করে পুলিশে খবর দিয়ে তাকে ধরিয়ে দিয়েছেন। ভারতীয় কোস্ট গার্ডের হাতে আটক দুই ফিশিং ট্রলার ৭৮ জেলে ও নাবিক সহ ভারতের কারাগার থেকে মুক্তি পাওয়া ৯০ বাংলাদেশি এসে পৌঁছেছেন চট্টগ্রামের পতেঙ্গায়। মঙ্গলবার সকাল ৯টায় পতেঙ্গার কর্ণফুলী চ্যানেলের ১৫ নং ঘাটে এসে পৌঁছান তারা। বাংলাদেশের এমভি লায়লা ২ এবং এমভি মেঘনা ৫ নামের দুটি ফিশিং ভেসেলও ফেরত এসেছে। রোববার দুপুরে পশ্চিমাঞ্চলীয় আন্তর্জাতিক জলসীমায় ভারতে আটক থাকা ৯০ জন বাংলাদেশি জেলে, নৌকর্মী এবং বাংলাদেশে আটক ৯৫ জন ভারতীয় জেলেকে পারস্পরিক হস্তান্তর কার্যক্রম সম্পন্ন হয়। সরকারি কর্মচারীর ছদ্মবেশে দুর্নীতি দমন কমিশনের কর্মকর্তা পরিচয় অভিযান পরিচালনা, জরিমানা ধার্য ও আদায়, চাঁদাবাজির অভিযোগে ৩ জনকে গ্রেফতার করা হয়েছে। সোমবার বিকেলে সেগুনবাগিচা দুদক কার্যালয় থেকে তাদের আটকের পর গ্রেফতার দেখানো হয়। এ তথ্য নিশ্চিত করেছেন দুদক মহাপরিচালক আক্তার হোসেন। গ্রেফতার আসামিরা হলেন কথিত দুর্নীতি নিবারণ সহায়ক সংস্থার নির্বাহী পরিচালক মোহাম্মদ রফিকুল ইসলাম সম্রাট, সংস্থার পরিচালক মোহাম্মদ রায়হান ওরফে সৈয়দ রায়হান, নেত্রকোনার সাইফুল ইসলাম। মামলার অন্য অভিযুক্তরা হলেন পটুয়াখালীর সুলাইমান মুফতি, সিয়াম মাহমুদ মোবারক, হবিগঞ্জের রনি আহমেদ পায়েল। এছাড়া অজ্ঞাত পরিচয় আরও ৮ জনকে আসামি করা হয়েছে। নেপাল সীমান্তবর্তী পশ্চিম চীনের পার্বত্য অঞ্চল তিব্বতের ৭ মাত্রার ভয়াবহ ভূমিকম্পে কেঁপে উঠেছে বাংলাদেশ, নেপাল, ভারত ও চীন। বিশেষ করে নেপালের কয়েকশো কিলোমিটার দূর পর্যন্ত, এমনকি রাজধানী কাঠমান্ডুতেও কম্পন অনুভূত হয়েছে। মঙ্গলবার স্থানীয় সময় সকাল ৯টা ৫ মিনিটে তিব্বতের দ্বিতীয় বৃহত্তম শহর শিগাৎসে ভূমিকম্পটি আঘাত হানে। খবর আল জাজিরা ও ওয়াশিংটন পোস্ট। আল জাজিরা জানিয়েছে যে স্থানীয় কর্তৃপক্ষ এখন পর্যন্ত ৫৩ জন নিহত এবং ৬৮ জন আহতের তথ্য জানিয়েছে। তবে হতাহতের সংখ্যা আরও বাড়বে বলে শঙ্কা করা হচ্ছে। ভারতের মশলাজাত পেঁয়াজ রপ্তানির বৃহৎ বাজার বাংলাদেশ। সম্প্রতি দুই দেশের রাজনৈতিক টানাপোড়েনের মধ্যে দেশটির পণ্য বয়কটের ডাক দেয় বাংলাদেশের মানুষ। এরই মধ্যে ভারতের বিভিন্ন প্রদেশে নতুন পেঁয়াজ উঠতে শুরু করেছে। পাশাপাশি বাংলাদেশের বাজার নিয়ে শঙ্কা তৈরি ও পেঁয়াজের সরবরাহ বৃদ্ধি হওয়ায় বিপাকে পড়েছে ভারত। অনেকটা চাপে পড়েই কৃষকের উৎপাদিত পেঁয়াজের ন্যায্য মূল্য নিশ্চিত পণ্যটির ন্যূনতম রপ্তানি মূল্য কমিয়েছে ভারত। ১০০ মার্কিন ডলার কমিয়ে ৩০৫ মার্কিন ডলার নির্ধারণ করেছে, যা গতকাল থেকে কার্যকর হতে শুরু হয়েছে।
তাতে হিলি স্থলবন্দর দিয়ে পেঁয়াজের আমদানি যেমন বাড়বে, তেমনি দাম কমে আসবে বলে দাবি বন্দরের আমদানিকারকদের। মালয়েশিয়ার উপকূলরক্ষী বাহিনী প্রায় ৩০০ বৈধ কাগজপত্রবিহীন মিয়ানমার নাগরিক বহনকারী দুটি নৌকা তাদের জলসীমা থেকে ফিরিয়ে দিয়েছে। খাবার ও পানির অভাবে ক্লান্ত অবস্থায় তাদের উদ্ধার করা হয় বলে জানিয়েছে দেশটির উপকূলরক্ষী বাহিনীর এক শীর্ষ কর্মকর্তা। শুক্রবার মালয়েশিয়ার লাঙ্কাউই দ্বীপের উপকূল থেকে ২ নটিক্যাল মাইল দক্ষিণ পশ্চিমে নৌকাগুলো শনাক্ত করা হয়। এরপর অভিবাসীদের খাদ্য ও বিশুদ্ধ পানি সরবরাহ করা হয় বলে জানায় কর্তৃপক্ষ। আমাদের পরবর্তী রাত ১০টার শীর্ষ সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে এখনকার মতো বিদায় নিচ্ছি। দর্শক, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। নিত্য নতুন সংবাদ পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ও নিয়মিত নোটিফিকেশন পেতে বেল বাটনটি ক্লিক করুন এবং আমাদের ফেসবুক পেজটিতে লাইক করুন। এছাড়াও আমাদের ভিডিওতে লাইক দিয়ে শেয়ার করুন। আল্লাহ হাফেজ।